হ্যাঁ,
এটা জাস্ট ফ্রাইডে পর্যন্ত অফার, আগে বলি ফ্রাইডে, অনলি ফ্রাইডে দুইটা গাড়ির এক লাখ দশে ফোর বি, এক লাখ পনেরোতে জিক্সার।
কি দুইটা? এক লাখ পনেরোতে জিক্সার।
এটা মডেল কত বলেন? এক লাখ পনেরো, সতেরো মডেল না তো, ষোলো মডেল না, মডেল কত বলেন?
কত? কত মডেল?
উনিশ, উনিশে মডেল, এক লাখ পনেরো, অনলি ফ্রাইডে পর্যন্ত অফার, আগে বলে দিই।
কত মডেল? উনিশের মডেল,
আজকে যে প্রাইসগুলো বলবো সবার আসলে আজকে মানে ভালো লাগবে। আটশো কিলো চালানো, এক মাস বয়স,
অনলি এক মাস বয়স।
এক মাস বয়স, ফ্রি সার্ভিস টার্ভিস সব কিছু পেয়ে যাবেন।
তাহলে এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, তিনটাই বাইশের মডেল
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, ছয় হাজার একশো পঞ্চান্ন কিলো চলছে। এই দেখেন চাবি আসলে দুইটাই নতুন, দেখছেন লাস্টে বের হয়েছে একবার লেটেস্ট কালার, এটা সবারই বেশি পছন্দ, এটাও যে পছন্দ না এরকম না।
মাত্র। হ্যাঁ,
তো এটা এক লাখ পঁয়ত্রিশে বাইশের মডেল, এক লাখ পঁয়ত্রিশে এত সুন্দর গাড়ি মার্কেটে একটা পাবেন না, এটা পুরো মানে ওপেন চ্যালেঞ্জ।
এক লাখ পঁয়ত্রিশ,
এটা আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এবিএস নাম্বার করা, এক লাখ সত্তর করে একুশ সালে কেনা গাড়ি কিন্তু ভাই,
এক লাখ পঞ্চান্নতে এবিএস, এক লাখ সত্তর, এক লাখ সত্তর
এক লাখ সত্তর রেজিস্ট্রেশন, দশ বছর দুই বছর, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে। ব্লু কালারের এফজেড দিব এক লাখ চল্লিশে মাত্র।
মাত্র।
আসলে কি প্রাইস কিন্তু কম দিলেই হয় না সালাউদ্দিন ভাই, বিষয় হচ্ছে কি আপনি একটা জিনিস খেয়াল করবেন, প্রাইজের সাথে বাইকের মিল রাখতে হবে।
হ্যাঁ, রাইট।
আপনি প্রাইস কম দিবেন গাড়ির মান খারাপ হবে, তাহলে কিন্তু একই কথা। আবার প্রাইস বেশি দিবেন গাড়ি ভালো, মানে তুলনামূলক বেশি ভালো গাড়ি তো একটু বেশি হবেই স্বাভাবিক, কিন্তু অত্যাধিক বেশি তাহলেও কিন্তু হবে না।
হুম, এক কথা বলতে গেলে shuvo bike gallery আজকে কানায় কানায় ভরপুর। কত থেকে শুরু হবে আজকে বাইক সর্বনিম্ন?
আজকে সর্বনিম্ন কত আছে মনে নাই ভাই, মনে নাই বলতে আশি নব্বই থেকে শুরু আছে, হ্যাঁ তিন লাখ টাকা পর্যন্ত আছে।
মনে নাই। আচ্ছা, মানে আশি নব্বই থেকে শুরু হবে, সর্বোচ্চ তিন লাখ পর্যন্ত আছে।
জি
ভাই অনেকদিন পর আপনি এখানে আসছি, সবসময় কিন্তু বেশিরভাগ সময় প্রত্যেক সপ্তাহেই করা হয়, বাট আজকে মানে দুই সপ্তাহ পরে আসছি, আমার তিন সপ্তাহ পরে আসছি।
হ্যাঁ, দুই সপ্তাহ তিন সপ্তাহ, হ্যাঁ
আজকে একটা রিকোয়েস্ট থাকবে, শুভ ভাই টাইটেলে যেটা লিখছি যে শুভ ভাই শুভ ভাইয়ের লাইভ মানেই স্বপ্ন পূরণের দিন, সো সেই কথার সাথে যেন আপনার কথার একটা সাদৃশ্য থাকে, আমি সেটাই চাই।
চমক, জি
আচ্ছা, আমরা শুরুতে একটু লোকেশনটা বলে দিই ভাইয়া।
ইনশাল্লাহ মিল থাকবে ভাই। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। এটা যারা মেট্রো রেলে আসবেন অবশ্যই আগারগাঁ নামবেন, আগারগাঁ থেকে আমাদের দোকান খুবই কাছে। অনেকে ভাবে যে মিরপুর ষাট ফিট আমতলা যেহেতু মিরপুর দুই নম্বরে যাই বা দশ নম্বরে যাই ওইখান থেকে কাছে হবে, আসলে আগারগাঁর দিকটা থেকে আমাদের কাছে।
আচ্ছা,
যারা বাসে করে আসবেন এই দিক থেকে আসলে শ্যামলী বা মানে ওই দিক থেকে এই দিক থেকে যেভাবে আসেন এই রোড দিয়ে যারা আসবেন কল্যাণপুর অথবা শ্যামলী নামবেন, রিক্সাওয়ালারে বললেই হবে যে ষাট ফিট আমতলা বাজার যাব।
হুম,
আর এই দিক থেকে মিরপুরের দিক থেকে যারা আসবেন মিরপুর দুই নম্বরটা ঢুকে হয় দশ পনেরো মিনিট লাগে ষাট ফিট আমতলা বাজার। ওই পাশ থেকে দেখাই দিই নাকি হর্নের দিকে শুরু করবেন?
আপনার ইচ্ছা, আজকে আপনার উপর ছেড়ে দিলাম।
আমার উপরে ছেড়ে দেবেন তাহলে।
ভিউয়ার্সরা কোন পাশ থেকে দেখতে যাচ্ছেন বলেন? এই পাশ থেকে দেখবেন নাকি ওই পাশ থেকে দেখবেন নাকি বাইরে থেকে দেখবেন? চারদিকে শুধু বাইক।
ওই পাশে আমাদের এমন কিছু গাড়ি আছে যা ভিউয়ার্সরা মানে বেশি চাচ্ছে, ওইগুলো আমি দেখাই দিই, ওই পাশ থেকে দেখাই দিই, নতুন নতুন গাড়ি আছে।
আচ্ছা চলেন যাই, যাই চলেন যাই, সব এগুলি দেখাবো আমরা একটু পরে, আগে ওখান থেকে দেখায় আসি।
হ্যাঁ
আচ্ছা, অলরেডি অনেকেই কমেন্টস করে ফেলছে, সবাইকে রিকোয়েস্ট করবো আপনি কোন জায়গা থেকে দেখছেন, আমাদেরকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন।
এফজেড ভার্সন টু সবচেয়ে চাহিদা ফুল গাড়ি, যেগুলা সবচেয়ে বেশি চাহিদা চাহিদা সম্পন্ন গাড়ি, এই গাড়িগুলো আগে দেখাই।
হুম,
এটা দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা দুই বছরের, সামনে পিছনে টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ লাগানো আছে।
আচ্ছা,
এটা দুই হাজার বাইশের, এইটাও দুই হাজার বাইশের, এটা দুই হাজার বাইশের,
দুইটাই তিনটাই দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা। যার যেটা ভালো লাগবে এক লাখ পঁচাত্তর করে, এক লাখ পঁচাত্তর করে বাইশের মডেল।
কত করে? বাইশের মডেল।
হ্যাঁ
তাহলে এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, তিনটাই বাইশের মডেল।
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, বাইশের মডেল এক লাখ পঁচাত্তর করে।
আচ্ছা চলে আসেন।
হ্যাঁ এরপরে পালসার দেখাই, এটা তো দেখাইলাম, বাইশের মডেল গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখ মানে আসলে একটা গাড়ি কিন্তু দেখলেও বোঝা যায় গাড়িটা ফ্রেশ আছে না, মোটামুটি দেখা একটা মানুষ নাইনটি পার্সেন্ট কিন্তু আউটলুক দেখলেই বোঝা যায় এটা যত্ন করে চালাইছে।
হুম রাইট,
তো এটা এক লাখ পঁয়ত্রিশে বাইশের মডেল, এক লাখ পঁয়ত্রিশে এত সুন্দর গাড়ি মার্কেটে একটা পাবেন না, এটা পুরো মানে ওপেন চ্যালেঞ্জ কাস্টমারের সাথে আমার।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আশা করি জিতবেন নিলে এটা।
হ্যাঁ
মানে ওভারঅল দেখেন নাম্বার প্লেটের দিকে তাকালে কিন্তু বোঝা যায় কতটুকু যত্নে বা কতটুকু অযত্নে বাইকটা চলছে।
চাকা থেকে শুরু করে সব কিছু ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা
এরপরে পালসার আছে আঠারো মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় তিনটা পালসার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এক লাখ টাকা। আচ্ছা ভাই, আমি তো সবসময় বলি যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে স্পেশাল ছাড় থাকবে, আপনি একটু সেই সুযোগটা করে দিবেন, ঠিক আছে?
ভাই আসলে কি ধরেন প্রাইস কিন্তু বেশি চাওয়ার সুযোগ নাই, কারণ কাস্টমার এখন অনেক কিছু বুঝে জানে। আগে একটা সময় ছিল অনলাইন ছিল না, ফোন ছিল না, মানুষ মানুষ আসলে দোকানদারদের ছাড়া জানতে পারতো না যে এই গাড়িটার প্রাইস কেমন হতে পারে পুরাতন বাইক।
হুম
এখন কিন্তু আপনি মার্কেট প্লেস বলেন, বিক্রয় ডট কম বলেন, আবার এবং আমাদের এখানে অনেক দোকানদার আছে, মানে কম্পিটিশন বিজনেস, আপনাকে দশ হাজার টাকা বিশ হাজার টাকা বেশি চাইলে আপনি কিন্তু চলে যাবেন। আর অনেকে আছে কমপ্লেইন করে যে দোকানে যাওয়ার পরে বেশি প্রাইস চায়। আমি এই পালসারটা যদি আমার দোকানে আসেন, আমি কিন্তু আপনার কাছে চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাইবই, কারণ আমাদের ভিডিওতে যে প্রাইসগুলো দেওয়া থাকে এগুলো আমাদের একেবারে রিজনেবল প্রাইস।
হ্যাঁ
এরা কাস্টমাররা এসে আমাদের সাথে দামাদামি করে না। আর বাইরের যে কাস্টমারগুলো আসে, বুঝাইতে পারছি আমি কথা, এরা কিন্তু এসে দামাদামি করে, এরা কিন্তু জানে না যে আমরা ভিডিও করি বা ব্লগ করি, লাইভ করে গাড়ি সেল করি।
হুম হুম হুম
ওনাদের কাছে পাঁচ দশ হাজার দাম বেশি চাই, দামাদামি করার পর ওনারা একটু দাম বলে, আমরা একটু কমাই দিই, তখন একটা দামাদামি হওয়ার পর ওনাদের কাছে সেল করি। কিন্তু ভিডিওতে কিন্তু আমাদের অলমোস্ট ফিক্সড প্রাইস, জাস্ট আপনার ভিডিও দেখে আসছে, ওই আপনার সম্মানার্থে আমরা কিছু অনার করি, এই আর কিছু না। এক্সব্লেড আসলে কি, এক্সব্লেড কিন্তু এক্সব্লেড হর্নেট আপনি অ্যাভেলেবেল আপডেট মডেল গাড়ি পাবেন না সবসময় বেশি।
আচ্ছা ভাই এক্স ব্লেড এগুলি খুব সহজে মানুষ বিক্রি করে না, যে কারণে খুব কম পাওয়া যায়, কিন্তু আপনার এখানে যে তিনটা আছে এটাই সব থেকে অবাক হওয়ার মতো বিষয়।
এক্সব্লেড এটা দুই হাজার না, এক্সব্লেড মোটামুটি দেখা গেছে লাস্ট দুই চার ছয় মাসে আমার এখানে সবসময় দেখবেন তিন চারটা করে আছে এক্সব্লেড আর হর্নেট, কারণ এক্সব্লেড আর হর্নেটের চাহিদাটা বর্তমানে অনেক বেশি, তেল খায় কম তো পাবলিক একটু যেগুলো তেল সাশ্রয় এগুলো কিনতে পছন্দ করে বেশি।
হুম
যাই হোক এক্সব্লেড এই তিনটা এবিএস কিন্তু তিনটা তিন রকম প্রাইস।
আচ্ছা
এক লক্ষ পঁয়ষট্টিতে এক্সব্লেড এবিএস, এবিএস কিন্তু এক লাখ পঁয়ষট্টিতে, বাইশে কেনা কিন্তু এটা মডেল একুশ বাট বাইশে কেনা।
এবিএস তাই? আচ্ছা
এরপরে এটা কিন্তু দুই হাজার বাইশ সালের, এটা এক লাখ সত্তর এবিএস, এক লক্ষ সত্তর।
কত? এক লক্ষ সত্তর।
হ্যাঁ গাড়ি কিন্তু কন্ডিশন দেখতে হবে ভাই, সুপার ফ্রেশ ইঞ্জিন।
এর
এক লক্ষ সত্তর হাজার টাকায় এবিএস। এটা কত মডেল ভাইয়া?
এটা বাইশের, হ্যাঁ।
বাইশের মডেল।
এরপরে এটা তেইশ সালের, এটা মানে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা পলি করা ছিল গাড়ি, এখন মনে হয় কি নতুনের মতো আছে শোরুমে।
আচ্ছা,
দশ বছর রেজিস্ট্রেশন, এক লাখ আশি, এটা
এক লক্ষ আশি হাজার টাকায় দশ বছরের রেজিস্ট্রেশন করা।
দুই হাজার তেইশের মডেল।
আচ্ছা, প্রত্যেকটা বাইক তো সারা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, কুরিয়ার আমাদের পাঠানোর ব্যবস্থা, তবে এত টাকা দিয়ে গাড়ি কিনবেন আপনার দোকানে এসে গাড়ি কেনা ভালো,
হ্যাঁ, আমি সবসময় কিন্তু আমার ভিডিওতে একটা কথা বলার চেষ্টা করি, যেহেতু আপনি আপনার কষ্টের টাকায় বাইকটা কিনবেন, যেই জায়গা থেকে কিনেন আপনি নিজে প্রত্যক্ষভাবে যাবেন, আর না বুঝলে সাথে কাউকে নিয়ে যাবেন, যেন বাইক কেনার সময় আপনি না ঠকেন।
প্রতারিত না হয়। আর আমাদের এখানে ভাই মানে বোঝার লোক আসলে আমাদের জন্য সহজ হয়, কারণ আমরা গাড়ি রাখি ইঞ্জিন ফ্রেশ দেখে, কারণ আমাদের কনফিডেন্স আছে যে গাড়ি দেখলে পছন্দ হবে।
হুম,
সো যে বুঝবে তার সাথে বেশি কথাও বলা লাগে না।
আচ্ছা,
এরপরে জিক্সার এফআইবিএস দুই হাজার বাইশের দশ বছরের নাম্বার করা, অনলি দুই লাখ টাকা, দুই লাখ,
জিক্সার এফআইবিএস কত টাকা? দুই লাখে বাইশের, তাও দশ বছরের নাম্বার করা।
বাইশের এফআইবিএস, দশ বছর রেজিস্ট্রেশন করা,
ওকে, আচ্ছা, ঠিকানা বলেন। কাউসার আহমেদ কাউসার,
মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
মিরপুর ষাট ফিট আমতলা বাজার, shuvo bike gallery. আচ্ছা, শুভ ভাইয়ের থেকে আমি এক বাইক কিনছি, শুভ ভাই খুব ভালো মনের মানুষ, রমজান আলী লেখছে এটা।
Thank you ভাই।
আচ্ছা, সবাই যারা যারা কিনছেন তারাও রিভিউ দিবেন, খারাপ পেলে সেটাও রিভিউ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমরা চাই আপনাদের প্রত্যেকটা মতামতকে প্রায়োরিটি দেওয়ার জন্য।
অবশ্যই ভাই।
আচ্ছা
এরপরে এফজেড ভার্সন থ্রি আছে, দুই হাজার একুশ সালে কেনা, একুশে রেজিস্ট্রেশন, দুইটাই সেম, এটা দশ বছরের কাগজ, এটা দুই বছরের নাম্বার করা।
আচ্ছা,
তো এটা হচ্ছে একেবারে কম চিপ প্রাইসে দিয়ে দিই, এক লাখ সত্তর করে একুশ সালে কেনা গাড়ি কিন্তু ভাই,
তাই এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর রেজিস্ট্রেশন, দশ বছর দুই বছর, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে।
আচ্ছা, মানে দুইটাই হচ্ছে নাম্বার করা আছে, that means হচ্ছে আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধু নিবেন, নাম ট্রান্সফার করে চালাবেন।
G, নাম ট্রান্সফার করে চালাবে।
ওকে, আমরা ফেজার দেখতে পাচ্ছি
এরপর ফেজার আছে, এটাও একুশ সালে কেনা গাড়ি, মানে এই সিরিয়ালের সবগুলাই। তো এটা পেয়ে যাবেন এক লাখ পঁয়ষট্টিতে মাত্র, এক লাখ পঁয়ষট্টি, সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে।
এক লক্ষ পঁয়ষট্টি।
আর আমাদের এখানে সব গাড়ি পেপারস আপডেট, ফেল থাকলে আমরা আপডেট করে দিই
আচ্ছা, আপনাদের নাম ট্রান্সফার কয়দিনে করে দেন আপনারা?
একদিন।
একদিন
নাম ট্রান্সফার নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কেউ কমপ্লেন দিতে পারে না, আর আলহামদুলিল্লাহ কেউ দিতেও পারবে না কখনো।
দিতেও পারবে না।
হ্যাঁ, কারণ ওই ধরনের আমরা গাড়ি কিনিই না।
আচ্ছা, গুড। ওকে, এখন যেই জিনিসটা দেখাবো এটা কিন্তু হচ্ছে সব থেকে হট কেক যেটাকে বলা হয়, কারণ এত অল্প কিলো চলা বাইক কিন্তু অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় না। এই যে দেখেন,
হ্যাঁ, আজকে দুইটা ছিল, একটা ব্ল্যাক কালার ছিল, একটা ব্লু কালার ছিল। ব্ল্যাকটা বিক্রি হয়ে গেছে, ব্ল্যাকটার নাম্বার করা ছিল। এটা কিন্তু অন টেস্ট আটশো কিলো চালানো, এক মাস বয়স,
অনলি এক মাস বয়স,
এক মাস বয়স, ফ্রি সার্ভিস টার্ভিস সব কিছু পেয়ে যাবেন। এটা পাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশে আটশো কিলো চলা এফজেড ভার্সন টু, এক মাস বয়স।
দুই লক্ষ বিশ, তাও আপনি প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
হ্যাঁ,
মানে এই বাইকটা যে কিনবে বেসিক্যালি সে কিন্তু কাউকে বলতে হবে না যে আমি ইউজ বাইক কিনছি, কারণ এই বাইকটা কিনা নতুন বাইক কিনা একই কথা।
এটা এমনি বোঝা যায় ভাই, আমাদের এখানে পলিটলি করি না দেখা।
আর আটশো কিলো একটা গাড়ি চললে যে কিছু হয় না, এটা তার প্রমাণ। এই যে দেখেন ডিস্ক থেকে শুরু করে ওভারঅল আপনি হচ্ছে মানে কেউ মানে বাইকটা যদি কেউ চালায় তাও বুঝতে পারবেন না যেটা পুরান বাইক, নতুন ফিল পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন না, এই যে তিনটা দাগ আছে, সবকিছু দেখা যায়। হ্যাঁ, এরপরে জিক্সার এফআইএবিএস, এটা গাড়ির টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমি ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা বলি যে এটা তো ব্র্যান্ড নিউ কন্ডিশন অটো হবে, আটশো কিলো চলা, কিন্তু এটা বারো হাজার কিলো গাড়ি চালানো, কিন্তু গাড়ি অনেক সুন্দর।
অটো হবে, এটা বলা লাগবে না। আচ্ছা,
বারো হাজার কিলো দেখলে বোঝাই যায় না এত সুন্দর, বা চালাইলেও বোঝা যায় না। এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস, দুই লাখ তিরিশে এফআইএবিএস বারো হাজার কিলো চালানো,
দুই লাখ তিরিশ, বারো হাজার কিলো চলো। আমরা হর্নেট টু পয়েন্ট জিরো দুইটা সেম কালার ভাই।
সেম কালার। এটা এক ভাইয়ের সাথে কথা হয়েছে, যদি না নেয় নিতে পারবে, উনি ইনস্ট্যান্ট এখনও আছে। এটা পঁচিশের, এটা একেবারেই নতুন গাড়ি, দুই হাজার কিলো চালানো গাড়ি। এটা ওনার সাথে অলরেডি কথা হয়েছে আমার, যদি না নেয় নিতে পারবে।
হুম,
এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রাইস, একেবারেই নতুন গাড়ি এটা।
দুই লক্ষ পঁচাত্তর।
মানে আপনার এইটা দেখলে আপনি বোঝার উপায় নাই পুরাতন না নতুন কন্ডিশন, এটা একেবারেই নতুন।
আচ্ছা,
যাই হোক, এটা নিয়ে যাবেন, এটার থেকে এটা একটু কম প্রাইস, কারণ এটা একটু চালানো বেশি।
ওকে,
এটা চার হাজার কিলো চালানো, দুই লক্ষ ষাট মাত্র, দুই লাখ ষাটের নাম্বার করা, হর্নেট টু পয়েন্ট জিরো, চার হাজার কিলো চালানো।
দুই লাখ ষাট। আর এটা
এটা দুই লাখ পঁচাত্তর ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওনার সাথে অলরেডি কথা হয়েছে, যদি না নেয় নিতে পারবে।
এখন ডিসিশন আপনার কোনটা নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে দুইটা বাইক দেখতে পাচ্ছি, এই বাইকগুলো আসলে যারা পছন্দ করে আমার মনে হয় এক দেখাতেই পছন্দ করবে। এই যে দেখেন, এটা কিন্তু এটাও এফজেড এক্স, এটাও এফজেড এক্স, বাট এটার মধ্যে কিন্তু স্পেশাল কিছু আছে।
এফজেড এক্স এটার মধ্যে স্পেশাল আছে, এটা লাস্টে বের হয়েছে একবার লেটেস্ট কালার, এটা সবারই বেশি পছন্দ।
হ্যাঁ,
এটাও যে পছন্দ না এরকম না, যার এই কালার পছন্দ সেই কালার নেবে, বাট এটা আসলে বুঝে নাই তো, একটা গাড়ি একবারে লেটেস্ট ভার্সন মানে যে লেটেস্ট কালার বের হলে কাস্টমার ওইটার প্রতি একটু ঝোঁক থাকে বেশি। যাই হোক, এটা পঁচিশ সালের গাড়ি, এই চাকার তিনটা দাগ সহ সব কিছুই আছে এখনো। এটার কন্ডিশন এরকম যে এটা দুই হাজার কিলো কমায় করলেও বোঝার উপায় নাই। এটা আপনার ছয় হাজার একশো পঞ্চান্ন কিলো চলছে। এই দেখেন চাবি আসলে দুইটাই নতুন দেখছেন, কিন্তু বিষয় হচ্ছে যেটা চলছে সেটাই, কমানোর সুযোগ নাই।
মাত্র
ফ্রি সার্ভিস এখন অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু পেয়ে যাবেন। টাইটান কিন্তু দুই লাখ আশির নিচে পাবেন না পঁচিশের গাড়ি, এটা কিন্তু পাবেন কত জানেন, নাম্বার করা দুই লাখ পঁয়ষট্টি।
হুম কত? দুই লাখ পঁয়ষট্টি।
খেলা তো এখানেই ভাই, ফ্রেশ গাড়ি কমে কোথায় পাওয়া যায়, নাম্বার করা।
মানে যারা বোঝে তারা ইশারাতেই বোঝে, আর যারা বুঝবে না তাদেরকে ধাক্কালেও বুঝবে না।
হ্যাঁ বুঝবে না, রাইট।
সুতরাং আমি কি বুঝাতে যাচ্ছি এটা হয়তো বুঝতে পারবেন। যাই হোক, আমরা পরবর্তীতে চলে আসি।
এটা ব্ল্যাক কালার, দুই বছরের, এটা, এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, এটা চব্বিশে মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ চব্বিশে মডেল দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ এটা এ
তার মানে দুই লক্ষ চল্লিশ এফজেড এক্স, দুই লক্ষ পঁয়ষট্টিতে এফজেড এক্স, যার যেটা লাগে।
দুই লাখ পঁয়ষট্টিতে এফজেড এক্স। হ্যাঁ যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে। হ্যাঁ এরপর
আচ্ছা, ওকে, আমরা তারপরে এদিক থেকে দেখানো শুরু করি। আরটিআর
এটা হচ্ছে আরটিআর, আরটিআর একবারে লেটেস্ট মডেল, এটা বাইশ সালের গাড়ি, ঘোড়া এডিশন। এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ বিশে অনেক সুন্দর গাড়ি ভাই, দেখলেই পছন্দ হবে।
এক লক্ষ বিশ। ওকে, এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আরটিআর।
হ্যাঁ উনি অনেক শৌখিন লোক, দুইটা টায়ার লাগাইছে, আরটিআর এর টায়ারে নাকি ওনার বলে যে স্লিপ করে, এই জন্য।
আচ্ছা, একজন হচ্ছে ভাই কালেকশন অনেক সুন্দর, বাট দাম একটু বেশি মনে হচ্ছে।
ভাই আসলে আমি আপনারা আবারও বলতেছি যে আমাদের এখানে ওল্ড মডেলের গাড়ি নাই, সবই কিন্তু আপডেট মডেলের গাড়ি। এই আপডেট মডেলের মধ্যেই আমরা চেষ্টা করি যতটুকু পারি কমানোর জন্য।
বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ।
একটা জিনিস হচ্ছে বারো তেরো মডেলের গাড়ি অনেক কম প্রাইস হয়, আরেকটা জিনিস হলো চব্বিশ পঁচিশের মডেলের গাড়ি, বুঝতে পারছেন? আমাদের এখানে যেগুলো কম মডেলের থাকে আঠারো উনিশের থাকে, তাও দেখবেন আঠারো উনিশের গাড়িগুলো অনেক দাম কম থাকে।
আচ্ছা, নেক্সট চলে আসছে এসএফ
জিক্সার এসএফ, জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল, বিশ সালে কেনা, ডাবল ডিস্ক, দশ বছরের রেজিস্ট্রেশন, এটা এক লক্ষ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ,
এরপরে এটা হইলো দুই হাজার বাইশের মডেল, এটা জিক্সারকে এসএফ বানানো, কারণ বাইশের মডেল এই এসএফ হয় না, বাইশের মডেল হয় আপডেট এসএফ।
জিক্সার কেসে বানানো
এটা এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
আপনার কিন্তু নর্মালি জিক্সার বাইশের মডেল কিনতে গেলে এক লাখ পঞ্চাশ লাগে, এটা এসএফ এক্সট্রা বোনাস পাবেন।
ওকে, হুন্ডা হর্নেট একশো ষাট আছে কিনা? জি ভাই, এই যে এখনই চলে যাচ্ছি। কয়টা লাগবে হুন্ডা বলেন? হর্নেট
হুন্ডা হর্নেট আছে একশো ষাট, এটা বাইশের মডেল, এটা তেইশের, ওইটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ ষাট, এক লাখ না সরি এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, সবগুলাই সিবিএস ব্রেক।
হ্যাঁ, সিবিএস ব্রেক সবগুলোই আপডেট, বাইশ তেইশ।
আচ্ছা, বেশি বেশি কমেন্টস চাই, সবাই একটু কমেন্টস করবেন। আচ্ছা ওকে, স্ট্রাইকার আছে কিনা? জি না ভাইয়া, স্ট্রাইকার মনে হয় না। আছে ভাই, স্ট্রাইকার আছে?
স্ট্রাইকার নেই।
স্ট্রাইকার নাই।
আজকে দুইটা হট কালেকশন আমি দেখাই দিই, এটা জাস্ট ফ্রাইডে পর্যন্ত অফার, আগে বলি ফ্রাইডে, অনলি ফ্রাইডে দুইটা গাড়ির এক লাখ দশে ফোর বি, এক লাখ দশে ফোর বি, এক লাখ পনেরোতে জিক্সার।
হ্যাঁ, কি দুইটা? হ্যাঁ, এক লাখ পনেরোতে জিক্সার।
এটা মডেল কত বলেন? এক লাখ পনেরো, সতেরো মডেল না তো, ষোলো মডেল না, মডেল কত বলেন?
কত? কত মডেল?
উনিশ, উনিশে মডেল, এক লাখ পনেরো, অনলি ফ্রাইডে পর্যন্ত অফার, আগে বলে দিই।
কত মডেল? উনিশের মডেল।
এটা আজকে আসছে গাড়িটা, আজকে আসছে, এটাও আজকে আসছে, দুইটাই আসছে, এক লাখ দশ।
আর আর এটা এক লাখ দশ। ওকে,
এরপরে ছোট গাড়ি আছে, এই যে একটা দুইটা তিনটা, তিনটাই আছে ছোট গাড়ি, হয়তো বা আরেকটা থাকতে পারে বাইরে। S P Shine, Honda S P Shine, দশ বছরের নাম্বার করা, এক লাখ টাকা, এক লাখ টাকা দশ বছরের নাম্বার করা, super fresh engine, super fresh.
এক লাখ টাকা। ওকে,
এরপর ডিসকভার দুই হাজার বাইশ সালের গাড়ি, এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরোতে বাইশের ডিসকভার,
এরপরে এটা হলো দুই হাজার একুশের, এটা হচ্ছে এক লক্ষ দশ,
এক লাখ দশে একুশের ডিসকভার,
একুশে ডিসকভার। এর চেয়ে কম প্রাইসে দেওয়া আসলে সম্ভব না ভাইয়া, ফ্রেশ গাড়ি। এরপর পালসার বিশের মডেল, ডাবল ডিস্ক, এক লাখ বিশ।
এক লক্ষ বিশ, বিশের ডাবল ডিস্ক, এক লাখ টাকা।
হ্যাঁ, আর এটা এক লাখ টাকা।
এটা মডেল কত?
এটা সতেরো মডেল, আঠারো মডেল দুইটা আর সতেরো মডেলের একটা, তিনটা সিঙ্গেল ডিস্কের, যেটাই না এক লাখ টাকা করে।
এক লক্ষ টাকা করে।
হুম, আর এটা বাইশের মডেল ফেজার, এটা পাবেন হচ্ছে এক লক্ষ কত দিব বাইশের?
আচ্ছা,
এক লাখ আশি।
তো এক লাখ ষাট।
বাইশের মডেল গাড়ি এক লাখ ষাট, এটা ভাই হাস্যকর, এটা সম্ভব না। এইটা বর্তমান বাজার, বর্তমান বাজার বিবেচনা করতে হবে, কারণ হচ্ছে এক লাখ ষাটে বিশের মডেল গাড়ি সেল হয়, এটা বাইশ সালের গাড়ি ভাই, বাইশ সালের ফেজার এক লক্ষ আশি।
আচ্ছা, এক লাখ আশি,
হ্যাঁ, আর ওইটা তো এক লাখ চল্লিশ বললাম।
এক লক্ষ চল্লিশে ভার্সন টু,
আর স্কুটি এটা হচ্ছে রেজ, এটা এটা বর্তমানে পাওয়া যায় না, গাড়িটা অনেক ফ্রেশ, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস।
এক লাখ তিরিশে স্কুটি,
স্কুটি ইয়ামা রেজেডার একশো তেরো সিসি যেটা।
একশো তেরো সিসি।
হুম, ভিতরে গাড়ি দেখানো শেষ।
আচ্ছা, তাহলে আমরা ভিতরে দেখানো অলমোস্ট শেষ, আমরা এখন বাইরে চলে যাব।
পালসারটা আমি আপনাকে বলি, উনি কিন্তু এই মডেল, এই যে সিলভার ইঞ্জিন, এটা কিন্তু ষোলো সতেরো সাল পর্যন্ত আসছে, বাট এটা ষোলো সালেই শেষ হয়ে গেছে।
আচ্ছা
কিছু গাড়ি ছিল সতেরো, এটা সতেরো মডেল, এটা সতেরো পাইছে আর কি, ম্যানুফ্যাকচার সতেরো, আঠারো থেকে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, এক লাখ টাকা।
আচ্ছা, এক লাখ টাকা।
বাইরে দেখে অনেক ময়লা। হ্যাঁ,
আচ্ছা, এটা ধুলে কিন্তু ঠিক হয়ে যাবে। ওকে, আমরা
এটা আমার না, এটা ওনা আমার কাছ থেকে চার বছর আগে এটা কিনছে, চার বছর, হ্যাঁ চার বছর।
চার বছর আগে আপনার থেকে কিনছে। আচ্ছা,
এরপর এটা বিক্রি হয়ে গেছে,
এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। এরপরে ফোর বি এবিএস, এটা আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এবিএস নাম্বার করা।
আচ্ছা, ফোর বি এক লাখ পঞ্চান্ন এবিএস, তাও নাম্বার করা।
হ্যাঁ, এরপরে এটা আছে দুই হাজার বাইশ সালের গাড়ি, আজকে আসছে এটা, এটা অনেক ময়লা বাইরে, একটু আগে আসছে, এক ঘন্টা হয়েছে।
হুম,
বিএস সিক্স, এটা বিএস সিক্স, এটা পাবেন এক লক্ষ আশিতে।
বিএস সিক্স এক লাখ আশি।
হ্যাঁ, এই অনেক ময়লা গাড়িতে।
ওকে,
এরপরে আপনার এটা না, এটা না, এটা মানুষের।
এটা কার?
এরপরে আছে Fazer, Fazer version one, এটা দুই হাজার পনেরো ষোলো ডুয়েল পিকআপের গাড়ি, নব্বই হাজার টাকা প্রাইস, নব্বই।
Fazer, অনলি নব্বই হাজার, নব্বই হাজার টাকায় ফেজার।
আমাদের কাছে আগের মডেল বলতে এই একটা গাড়ি আছে, ফার্স্ট মালিক, গাড়িটা ভালো এই জন্য রাখছি।
আচ্ছা, রিকোয়েস্ট থাকবে সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে একটাই, যারা ভিডিওটা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো বা যে এই ধরনের ফ্রেশ বাইক খুঁজতেছে সে হয়তো পেয়ে যাবে। হ্যাঁ, অথবা আপনি যদি কখনো হঠাৎ করে মনে হলো যে শুভ ভাইয়ের ভিডিওটা দেখবো কোথায় পাবো, হ্যাঁ, তখন সালাউদ্দিন ভাইয়ের চ্যানেলে স্ক্রল করা লাগবে না, আপনি শেয়ার করে রাখবেন, আপনি আপনার টাইমলাইনে ঢুকলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর শুভ ভাই।
লোকেশন বলে দিই আবার, ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
হ্যাঁ অবশ্যই, আমতলা বাজার।
হ্যাঁ, সবাই অ্যাটলিস্ট গাড়ি কিনেন বা না কিনেন, শোরুমে আসেন, শোরুমে ভিজিট করেন। আর সবাইকে বলি কুরিয়ার কুরিয়ার টুরিয়ার না বলে, কারণ হচ্ছে আপনি নিজের কষ্ট টাকাতে বাইক কিনবেন, যত দূরেই থাকেন বাংলাদেশে, রাস্তা হয়তো বা কি বাংলাদেশে এরকম রাস্তা নাই যে দুই তিন দিন সময় লাগে আসতে, হয়তো বা আপনার সাত আট ঘন্টা দশ বারো ঘন্টা লাগতে পারে, এর চেয়ে বেশি লাগে না কোনো রাস্তা এখন, বা পনেরো বিশ ঘন্টাই লাগতে পারে।
হ্যাঁ, হুম হুম
তো একটু কষ্ট করে আসবেন, গাড়ি আইসা দেখলে অনেক সময় হয় কি, এক্সব্লেড দেখছেন এইটা, এটার চেয়ে এটা দশ হাজার টাকা বেশি মনে হলো, আর দশ হাজার টাকা এদিক সেদিক থেকে টান দিয়ে এটাই নিয়ে যাই।
হুম হুম
এটা আসলে শোরুম ভিজিট না করলে আপনি বুঝতে পারবেন না।
রাইট।
তো সবাই শোরুমে আসেন, সবার দাওয়াত রইল অ্যাটলিস্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।